সুন্দর ভুবনে প্রত্যেকের জীবনে, সুন্দর ভুবনে প্রত্যেকের জীবনে আসবে নেমে বার্ধক্য, খাঁচার পাখির মতো পাই দুঃখ, খাঁচার পাখির মতো পাই দুঃখ।
সুন্দর ভুবনে প্রত্যেকের জীবনে, সুন্দর ভুবনে প্রত্যেকের জীবনে
আসবে নেমে বার্ধক্য, খাঁচার পাখির মতো পাই দুঃখ।
কাঁচার পাখির মতো পাই দুঃখ, কাঁচার পাখির মতো পাই দুঃখ।
ভাতা পাই এক হাজার, চলে না হাট বাজার, বইয়ের মুখটা দেখি শুধুই যে বেজার।
আর বইয়ের মুখটা দেখি শুধু যে বিচার।
বিচার নয় বেজার। হ্যাঁ, ও শিডিউল কাস্ট, আমিও শিডিউল কাস্ট। শিডিউল কাস্টের ভাষা একটা এরকম হতেই পারে। যাই হোক, ইউটিউব চলছে তো। আচ্ছা, আমার মনে একটা অহংকার ছিল বুঝলেন, আর অহংকার হচ্ছে পতনের মূল। আমি গান করে বাড়ি যাই, ব্যাগটা তাড়াতাড়ি বউ হাত থেকে নিয়ে ঘরে রেখে দেয়। পৌষ মাসের শীতে বুঝলেন, বারান্দায় বসে আছি গান করে, আর তাল পাতার পাখাটা কারেন্ট লোডশেডিং আমার মাথার কাছে বুবু করে ঘোরাচ্ছে। আর এই পৌষ মাসের শীতে বাতাস কেন দিচ্ছ মাথাতে? আমার বউটা এসে বলছে, বুঝতে পারছো না, তোমাকে ভালোবাসি ভালোবাসি। আমার কি খুশি, ওরে বাপরে, আমার বউ আমাকে ভালোবাসে বেশি। এই যে পিন্টু মণ্ডল, এটা বাউল শিল্পী বটে, ও বাউল করে বাড়ি যায়, বাপরে বউর কি ভালোবাসা। ওরও খুব অহংকার, ও মনে করেন বাউল গায়, সেই জন্য আমার বউ বেশি ভালোবাসে। কিন্তু সত্য কথা বলছে, ওর অহংকার দূর হয়েছে। আমাকে ফোন করছিল বুঝলেন, এই আপনার মনে পড়ছে করোনা, যত বাড়ছে করোনা তত বন্ধ হয়ে যাচ্ছে গান বাজনা, যত বাড়ছে করোনা তত বন্ধ হচ্ছে গান বাজনা। গান বাজনা আগে বন্ধ হয়ে গেছে, এটা লোকালয় বেশি জমায়েত নিষিদ্ধ। যত বাড়ছে করোনা বন্ধ হচ্ছে গান বাজনা, আরও বেড়ে যাচ্ছে লকডাউন। আর যত বাড়ছে লকডাউন তত শিল্পীদের পকেট হয়ে যাচ্ছে ডাউন ডাউন, বুঝলেন। আর যত হয়ে যাচ্ছে পকেট ডাউন, বাড়ির বইয়ের মুখটা হয়ে যাচ্ছে কেমন কেমন, বুঝলেন। যখন গান বাজনা চলতো আমার বউ আমার কাছে আসতো, বসতো, ঘেঁষতো, হাসতো। আর যে গান বাজনা বন্ধ হয়ে গেছে, রোজগার নেই, তখন আমার বউটা দেখছে আমার কাছে আসেও না, বসেও না, ঘেঁষেও না, হাসেও না। আমি মনে মনে প্রশ্ন করছি ব্যাপারটা কি হলো, আমি তো সেই নিমাই। পিন্টু মণ্ডল ওই রকম ফোন করছে, বলছি নিমাই দাদা আমার কি হলো, কি হলো? বলছি বউ তার তত ভালোবাসে না গো, তাহলে গান বাজনা বন্ধ বলি ভালোবাসে না। আমিও আমার মনকে প্রশ্ন করছি, হাইরে মন, আমি তো সেই নিমাই। আমার বউ আমাকে যখন রোজগার ছিল পাশে আসতো, বসতো, ঘেঁষতো, হাসতো। আজ আমার বউ আমার কাছে আসে না, বসে না, ঘেঁষে না, হাসে না। কারণ লকডাউন বলছে, নিমাই তোর বউ তোকে ভালোবাসে না রে, তোর রোজগার কে ভালোবাসে।
রোজগার করে দিতে পারবো যতদিন, বেটা বিটি নাতি নাতনির কাছে ভালোবাসা পাবো ততদিন। পদ্মপাতায় জল টলমল করে, চকচক করে, কেন? পদ্মপাতা জল শোষণ করে না, জল শোষণ করে না, ছেড়ে দেয়, বিকিরণ হয়, তাই জল চকচক করে। টেরিকটের বস্ত্র চকচক করে, কারণ টেরিকট জল শোষণ করে না, জল ছেড়ে দেয়। সুতির বস্ত্র চকচক করে না, সুতির বস্ত্র জল ধরে নেয়। তাই যতদিন দিতে পারবেন ততদিন ছেলে মেয়ে নাতি নাতনির কাছে আপনি চকচকে হবেন, ভালোবাসা পাবেন। আর যেদিন বুড়িয়ে যাব, দিতে পারবো না, চাইতে লাগবো, সেদিন থেকে আস্তে আস্তে তাদের কাছে আট পড়া কাপড় হয়ে যাব। ভাতা পাই এক হাজার, চলে না হাট বাজার, বইয়ের মুখটা দেখি শুধুই যে বেজার।
আর বড় মুখটা দেখি শুধুই যে বেজার,
আমি যে হই বেকার, কাছে বসে না,
আর আমি যে হয় বেকার কাছে বসে নেই আর,
আমি যে হই বেকার, দেখে হাসে না।
আর আমি যে বেকার দেখে হাসে না আর।
আমার দিকে, আমার দিকে, আমার দিকে করে না কেউ লক্ষ্য, খাঁচার পাখির মতো পাই দুঃখ, খাঁচার পাখির মতো পাই দুঃখ।
সুন্দর ভুবনে প্রত্যেকের জীবনে, সুন্দর ভুবনে প্রত্যেকের জীবনে আসিবে নেমে বার্ধক্য, খাঁচার পাখির মতো পাই দুঃখ, খাঁচার পাখির মতো পাই দুঃখ।
আমাদের জীবন গাধার জীবন, আমাদের জীবন কুকুরের জীবন, আমাদের জীবন শকুন পাখির ন্যায় জীবন। গাধা কি করে? বোঝা বয়, বোঝার শর্ত পায় না। আমরা বিয়ে করে সংসারে প্রবেশ করলাম, ভরণ পোষণ দায় দায়িত্ব সব মাথায় তুলে নিলাম, সারা জীবন সংসারে বোঝা বয়ে বেরিয়ে এলাম। বোঝা বইতে বইতে বয়সের দোষে বৃদ্ধ অবস্থাতে সেই ওপরে তিনতলায় কেসে কপটা ফেলতে গেছে, দূরে পড়ে গিয়েছে ঘরে। বাড়ি বউটা কি বলেছিল? বুড়ো কোথাকার, উঠে গিয়ে ফেলতে পারছো না, এ ভালো ঘরে তোমাকে আর রাখা যাবে না। তিনতলা থেকে নামিয়ে এনে জায়গা দিয়েছে কোথায়? সিঁড়ির তলায়, নাহলে বড় জোর বারান্দায়। বাড়ি বৌমাটা কি বলেছিল পাড়ার লোককে? আরে তোর শ্বশুরকে বারান্দায় জায়গা দিলি কেন? বৌমাটা বলছে সারা রাত কাশে, আর শ্বশুরের কাশিতে ঘুম কি আসে, তাই জায়গা দিয়েছি বারান্দায়। সারা রাত কাশবে, চোর যদি আসবে চুরি করতে পারবে না, চোর পালিয়ে যাবে, কুকুরের কাজটা শ্বশুরকে দিয়ে হয়ে যাবে। বারান্দায় থাকে কুকুর, আজ বারান্দায় জায়গা পেয়েছে বৃদ্ধ শ্বশুর। ওরা রয় তিন তলায়, আমি রই বারান্দায়, ওদের খাওয়া হলে পরে শেষে আমায় খেতে দেয়।
ওরে ওদের খাওয়া হলে পরে শেষেই আমার খেতে দেয়।
শকুন পাখি গাছের মগডালে বসে থাকে, লক্ষ্য থাকে ভাগাড়ের দিকে। ভাগাড়ে পড়েছে তো, লক্ষ্যটা ভাগাড়ের দিকে তাকিয়ে থাকে, ভাগাড়ে পড়েছে তো তবেই খাবে। আমি যখন বুড়িয়ে যাব, এক জায়গাতে বসে থাকবো, উঠতে পারবো না। বৌমা তার ছেলেকে আগে খাওয়াবে, মেয়েকে আগে খাবে, নিজে খাবে, নাতি নাতনি খাবে, আর ততক্ষণ বুড়ো শ্বশুর তাকিয়ে তাকিয়ে দেখবে ওদের খাওয়া হবে, তারপরে আমাকে দেবে। শকুন পাখির মতো লক্ষ্য খাবারের দিকে একটাই। ওরা রয় তিন তলায়, আমি রই বারান্দায়, ওদের খাওয়া হলে পরে শেষে আমায় খেতে দেয়।
ওরে ওদের খাওয়া হলে পারে শেষে আমার খেতে দেয়।
যদি কিছু বলতে চাই বলে শোনার সময় নাই,
আর যদি কিছু বলতে চাই বলে শোনার সময় নাই।
যদি কিছু বলতে চাই বলে শোনার সময় নাই।
আর যদি কিছু বলতে চাই বলে শোনার সময় নাই।
কথায় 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 করে মাথা নক্ষ, খাঁচার পাখির মতো পায়ে দুঃখ।
ওরে খাঁচার পাখির মতন পাই দুঃখ, ওরে খাঁচার পাখির মতন পাই দুঃখ।
যেতে হবে অচিনপুরে, অচিনপুর বহুদূর, আসবে সমনে বাঁধবে কোষে, করবে না কসুর।
আসবে সময় বাঁধবে কষে করবে না কসুর।
যেতে হবে অচিনপুরে, সে যে বহুদূর, আসবে সমনে বাঁধবে কোষে, করবে না কসুর।
আসবে সময় বাঁধবে কষে করবে না কসুর।
এসেছি আমি একা, যাবো সেদিন একা।
এসেছি আমি একা যাবো সেদিন একা।
এসেছি আমি একা, যাবো সেদিন একা।
এসেছি আমি একা যাবো সেদিন একা।
কেউ তো দেবে না ঠেকা, কেউ তো দেবে না ঠেকা, করবে না কেউ লক্ষ্য। খাঁচার পাখির মতো পাই দুঃখ, খাঁচার পাখির মতো পাই দুঃখ।
সুন্দর জীবনে প্রত্যেকের জীবনে, সুন্দর এই ভুবনে প্রত্যেকের জীবনে
আসবে নেমে বার্ধক্য, খাঁচার পাখির মতো পাই দুঃখ।
পাইল কাঁচার পাখির মতন পাইল, কাঁচার পাখির মতন পাই দুঃখ।
ভেবে কয় অধম নিমাই, কেহ তো কারো নয়, জীবন শেষে অঙ্ক কষে এই হিসেব পাওয়া যায়।
ওরে জীবন শেষে এই অঙ্ক কষে এসে তো পাওয়া যায়।
ভেবে কয় অধম নিমাই, কেহ তো কারো নয়, জীবন শেষে অঙ্ক কষে এই হিসেব পাওয়া যায়।
ওরে জীবন শেষে এই অঙ্ক কষে এই হিসেব তো পাওয়া যায়।
আমি তো আমার নয়, ও গো দয়াময়,
ওই আমি তো আমার নয় শোনো গো দয়াময়।
আমি তো আমার নয়, ও গো দয়াময়।
ওই আমি তো আমার নয় ও গো দয়াময়।
কর্মফলে আমার কর্মফলে আমার কর্মফলে হিসাব হবে সূক্ষ্ম, খাঁচার পাখির মতো পায়ে দুঃখ।
এই ভুবনে প্রত্যেকের জীবনে, সুন্দর এই ভুবনে প্রত্যেকের জীবনে আসবে নেমে বার্ধক্য, খাঁচার পাখি।
মতো পাই লক্ষ্য, খাঁচার পাখির মতো পাই লক্ষ্য।
ছাড়ি ছাড়ি এইখানেতে আমার পালা ছাড়ি, প্রেমানন্দে চাঁদ বদনে বলুন হরি হরি।
প্রেমানন্দে চাল বদনে বলুন সবাই হরি হরি।
যত মা ভগিনী দেবেন হুলুর ধ্বনি,
ও যত রাজা ভগিনী সবাই উলুর ধ্বনি,
যত মা ভগিনী দেবেন হুলুর ধ্বনি,
যত রাজার ভগিনী সবাই হুলুর ধ্বনি,
হুলুর ধ্বনি মঙ্গল ধ্বনি, মাগো হুলুর ধ্বনি মঙ্গল ধ্বনি, যেন সবার থাকে লক্ষ্য, খাঁচার পাখির মতো পায়ে দুঃখ, খাঁচার পাখির মতো পায়ে দুঃখ। সুন্দর ভুবনে প্রত্যেকের জীবনে, সুন্দর ভুবনে প্রত্যেকের জীবনে
আসবে নেমে বার্ধক্য,
খাঁচার পাখির মতো পায়ে দুঃখ, খাঁচার পাখির মতো পায়ে দুঃখ, খাঁচার পাখির মতো পায়ে দুঃখ, খাঁচার পাখির মতো পায়ে দুঃখ।